নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের নাম সার্চ কমিটির কাছে শুধু বিএনপি নয়, প্রস্তাব করেছিল জামায়াতে ইসলামীও। দলগুলোর আলোচনায় ঠিক হয় নাসির উদ্দিনের নাম। জানা যায়, এবি পার্টি, লেবার পার্টি সহ আরও কয়েক দলের প্রস্তাবে ছিল সাবেক এই সচিবের নাম। তবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও দলটির সমর্থকরা রাজনীতিতে না থাকায় তাদের প্রস্তাবে কেউ আসেনি নতুন নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশনার হিসেবে শপথ নিতে যাওয়া সাবেক যুগ্ম সচিব তহমিদা আহমেদের নাম ছিল বিএনপির প্রস্তাবে, আর জামায়াতের প্রস্তাবে ছিল নবনিযুক্ত আরেক কমিশনার তথা সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলামের নাম। গত অগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সমর্থন জানিয়েছিলেন যে সেনা কর্মকর্তারা, তাদের একজন ব্রিগেডিয়ার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়ার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত তিনি। সংশ্লিষ্টরা জানান, সাবেক সেনা কর্মকর্তাদের প্রস্তাবে আবুল ফজল কমিশনার নিযুক্ত হয়েছেন। আরেক কমিশনার আব্দুর রহমানেল মাসুদের নাম কোনো রাজনৈতিক দলের প্রস্তাবেই ছিল না। জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের দিক থেকে এসেছে সাবেক এই জেলা জজের নাম। আগামী পাঁচ বছরের জন্য দায়িত্ব পাওয়া এই কমিশনের অধীনেই পরবর্তী সংসদ নির্বাচন হবে। দেশের সব সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা ও ইউনিয়ন পরিষদেরও নির্বাচন করবে আগামী রোববার শপথ নিতে যাওয়া নাসির কমিশন। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অধীনে গত তিন জাতীয় নির্বাচন সহ স্থানীয় সরকারের নির্বাচনে চরম অনিয়ম ও জালিয়াতির ঘটনায় পুরো ব্যবস্থা ভেঙে পড়ে। দু হাজার চোদ্দ সালে হয় একতরফা নির্বাচন, দু হাজার আঠারো সালের নির্বাচনে হয় অস্বাভাবিক ফল। শেখ হাসিনার পতনের পর ডক্টর ইউনূসের সরকার আওয়ামী লীগের করা আইনে নির্বাচন কমিশন গঠনে গত একত্রিশ অক্টোবর সার্চ কমিটি গঠন করে। এতে সতেরোটি দল এবং জোট নির্বাচন কমিশনার পদে নাম প্রস্তাব করে।
আলোর পথে নতুন দিশায়।
বিএনপি যে দশ জনের নাম দিয়েছিল তাতে সিইসি হিসেবে নাসির উদ্দিন ও সাবেক সচিব শহীদুল ইসলামের নাম প্রস্তাব করা হয়েছিল। আট জনের নাম প্রস্তাব করেছিল সার্চ কমিটিতে জামায়াত। Desk report, Samakal.